আগামী নির্বাচনে অংশ নেবে আওয়ামী লীগ, বলছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক মাহাবুব উল আলম হানিফ। আওয়ামী লীগ বর্তমান পরিস্থিতি থেকে ঘুরে দাঁড়াবে এবং আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন দলটির যুগ্ম সাধারণ সম্পাদক মাহাবুব উল আলম হানিফ। তিনি বলেছেন, আওয়ামী লীগকে বাইরে রেখে বাংলাদেশে অতীতে কোনো নির্বাচন হয়নি, ভবিষ্যতে হওয়ার সম্ভাবনা নেই। আওয়ামী লীগকে বাদ দিয়ে এই বাংলাদেশে কোনো নির্বাচন হবে না। বেশ ভালো কথা, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিবে, নিতেই পারে। আর আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার জন্য সে সুযোগ তো করে দিচ্ছে। যাই হোক, কথা হলো রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলগুলো তাদের রাজনীতি করার উদ্দেশ্য কি? তারা বলে থাকে যে তাদের রাজনীতির উদ্দেশ্য হলো দেশের কল্যাণ করা, দেশের মানুষের কল্যাণ করা। যদি কোনো রাজনৈতিক দল বা রাজনীতিবিদ দ্বারা মানুষের কল্যাণের বিপরীতে, মানুষের উন্নয়নের বিপরীতে যদি নিপীড়নের শিকার হয়, হত্যা, তারপরে জুলুম, নির্যাতন, গুম, খুনের শিকার হন, তাহলে সেই রাজনীতিবিদ এবং রাজনৈতিক দলের নির্বাচন করার অর্থটা কি? রাজনীতিবিদদের উদ্দেশ্য যদি থাকে জনগণের কল্যাণ করা, সার্বিক কল্যাণ করা, যদি সেখানে তার বিপরীতে তাদের দ্বারা গুম, খুন, হত্যা, হামলা, মামলা, নির্যাতনের শিকার হয়, তাদের নির্বাচনের করার অর্থটা কি? আর তাদের নির্বাচন করতে দেওয়ার সুযোগ দেওয়ারও বা অর্থ কি? এর মানে হলো যে জনগণের একটি বিরাট অংশকে আবার আবার এই হত্যা, গুম, খুন, হামলা, মামলা, নির্যাতনের ভিতরে ঠেলে দেয়া।